হ্যালো বন্ধুরা, তো তোমাদের ফার্মার ভাই অনেকদিন পরে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছে। তো দেখছো আজকে আমার মুরগির বয়স সাঁইত্রিশ দিন রানিং চলছে। তো মুরগি কিন্তু বডি ওয়েট খুব সুন্দর আছে। তো আমি কালকে সকালবেলা বডি ওয়েট করব। আর মুরগি এখন খাওয়া দাওয়া করে খুব সুন্দরভাবে শুয়ে আছে, দেখতে পাচ্ছ। আর মুরগি যখন সুস্থ থাকবে তো ওই সময়টায় কিন্তু চুপচাপ মুরগি শুয়ে থাকবে, আর যদি অসুস্থ বা কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু মুরগি দাঁড়িয়ে থাকবে। দেখছো মুরগি খুব সুন্দর আছে। চলো আমি সারা ঘরটা তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। তো এখন ঘড়ির কাঁটায় বাজতে চলছে আটটা। তো এই হচ্ছে, আর এই যে একটা কালো মুরগি আছে, দেখো মুরগি কিন্তু খুব সুন্দরভাবে শুয়ে আছে। তো সাইড দিয়ে যাই, এদেরকে ডিস্টার্ব করব না। দেখছো এই হচ্ছে একটা বোর্ডিং। তো এই বোর্ডিংটা একটু বড়। তো চলো এই বোর্ডিংটাতে আছে মুরগি, এই জন্যই এই বোর্ডিংটা বড়। তো মুরগিগুলোকে আমি ভিটামিন দিই, আর মুরগিগুলোকে আমি ভিটামিন দিই না, কারণ মুরগা এমনিতেই ওজন বেশি হয়, আর মুরগা যদি ভিটামিন খায় তো স্টক হবে। যখন বডি বেশি হয়ে যাবে, ওজন বাড়বে, তো তখন স্টক হওয়ার চান্স থাকবে। তো এগুলো কিন্তু সমস্ত মুরগি। আর এর পিছনে যে বোর্ডিংটা আছে, তো ওই বোর্ডিংটা কিন্তু আছে মুরগা। তো চলো দেখছো মুরগি কিন্তু খুব সুন্দর সমস্ত মুরগি শুয়ে আছে। ভালো করে লক্ষ্য করে দেখো, খাওয়া দাওয়া করছে, সমস্ত মুরগি শুয়ে আছে। এখন বাজে সাড়ে আটটা। আর এই হচ্ছে মুরগা বোর্ডিং। তো এটা তো দুই একটা মুরগি আছে, তো অত তো আর বাছাই করা সম্ভব না। তো এই হচ্ছে দেখো এই বোর্ডিংটাতে কিন্তু হালকা খিসখাস একটা আওয়াজ আছে। তো অথচ মুরগি ভালো আছে। এই বোর্ডিংটা কিন্তু মুরগা বোর্ডিং। দেখছো এই হচ্ছে পুরো ফার্মের লোকটা। আর ফিটার এই দেখো একদম ফুল করে দেওয়া আছে। তো চলো ওই ফার্মটাতে যাই, দেখি ওই ফার্মটার ওই ফার্মটা তো সেম মুরগি কিন্তু ভালোই আছে।
এখন আমি কালকে ওজন করব, দেখব ওজনটা কেমন আছে। আর ফার্মার ভাইরা তো জানোই যে ফার্মের কাজের কীরকম চাপ। তো কাজ না করলে যার ফার্ম আছে সেই বুঝে যে ফার্মে কত রিস্ক। কোম্পানির মুরগি চাষ করলে অনেক রিস্ক, অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, কারণ তুমি নিজ মর্জি মতো মালটা বিক্রি করতে পারবে না। এই হচ্ছে একটা এক নম্বর প্রবলেম। তো চলো ওই ঘরটাতে যাই। এই যে দেখছো এই ঘরের মুরগিটাও, এরা তো আরো সুন্দর হয়ে শুয়ে আছে, মানে কেউ কারোর সঙ্গে কেউ টাচ হয় না, একদম মানে ডিস্টেন্স বজায় রেখে সবাই শুয়ে আছে। দেখছো পুরো ঘরটাতে মুরগি কিন্তু খুব সুন্দরভাবে শুয়ে আছে। তো বন্ধুরা, তো যদি কেউ কোম্পানির কাজ করতে চাও তাহলে যে করো, নিজের থেকে নিজে করলে অনেক রিস্ক আছে। কোম্পানির মাল যদি চার পাঁচ পিস, দশ পিস বা দুশো পাঁচশো পিস মারা যায়, তাতেও কিন্তু কোনো সেরকম যায় আসে না। আর যদি নিজের মুরগি যদি নিজে করো, তাতে যদি তোমার বিশ পিস মারা যায় না, তাতে তোমার অনেকটা ঘাটতি দেখাবে, খারাপ লাগবে। তো এই হচ্ছে ব্যাপার। তো মুরগি দেখো, সমস্ত মুরগি কিন্তু চুপচাপ শুয়ে আছে। দেখো সবাই খাওয়া দাওয়া করছে, এখন সবাই চুপচাপ শুয়ে আছে। আর আমি যে গামলায় জল দিয়ে দিলাম, তো এই ঘরটাতে গামলা আছে, ওই ঘরটাতে অটো ডিঙ্গার আছে। দেখো ফিটারে, ফিটার কিন্তু অর্ধেক করে হয়ে গেছে, মানে বিকেলবেলা দানা দিয়ে দিছি। তো চলো মিলছি কালকে সকালবেলায়। তো চলো সকালে অনেক কাজ আছে, তো এখন আমি ঘুমাবো, সকালবেলা উঠে আবার তোমাদেরকে দেখাবো। তো শুভ সকাল বন্ধুরা। তো এই দেখছো আমি এখনো ঘুম থেকে উঠি না, এখন আমার ঘরের কাটা সাতটা বাজতে চলছে। তো চলো ফার্মে যাই, ফার্মে গিয়ে মুরগিগুলোকে দেখি কেমন আছে। চলো উঠা যাক। আর রাত্রে কাজ টাজ করে আলসি লেগে গেছে। তো চলো বন্ধুরা, আর এই যে এখানে হচ্ছে ব্যাগটা, তো এটাতে আছে খাতা। তো বন্ধুরা এই যে ফার্মে চলে এসেছি, এই হচ্ছে ফার্মের নাজারা।
দেখতে পাচ্ছ মুরগি কিন্তু খুব সুন্দরভাবে শুয়ে আছে। খাওয়া ফিটারে খাবার শেষ করে দিয়েছে, কোনো ফিটারে খাবার নেই। আর দেখছো মুরগি কত সুন্দরভাবে শুয়ে আছে। তো আজকে আমার দিন হচ্ছে আটত্রিশ দিন, তারা তোমাদেরকে খাতায় দেখাচ্ছি। এই যে দেখছো বন্ধুরা, বারোমতি কোম্পানি মর্টালিটি, এই যে দেখো ছাব্বিশশো পঁচাশি পিস আছে, একশো পঁচিশ পিস মর্টালিটি, চার পার্সেন্ট মর্টালিটি হয়ে গেছে। আর আজকে দিন হচ্ছে এই দেখো সাঁইত্রিশ, কালকে বারো তারিখ, আজকে এসে তেরো তারিখ, এই যে আটত্রিশ দিন আজকে। তো আটত্রিশ দিনে মুরগির ওজন কেমন, তো মুরগি দেখে বলে দাও। এই দেখো মুরগি ওজন কিরকম হবে। তো এই যে বন্ধুরা, মুরগি কিন্তু ভালোই আছে, কিন্তু মুরগির একটাই সমস্যা, হালকা একটু খিচকাচ সর্দি আছে, যেটা নাক ছাড়া। তো এই দেখো মুরগি কিন্তু মাঝখানে কম থাকে, কারণ সকালটা পেটে কিন্তু একটা ঠান্ডা পড়ে, তো এই জন্য মুরগি কিন্তু সাইডে সাইডে শুয়ে থাকে। তো দেখছো আমি কিন্তু সকালবেলা উঠবে ঘুম থেকে আমি উঠে আগে সাইড দিয়ে আমি হাঁটাহাঁটি করি, দেখি মর্টালিটি হয়েছে কিনা বা মুরগিটা কেমন আছে, পায়খানা ঠিক আছে কিনা। কারণ এই মুরগি কিন্তু বলতে পারে না, এরা তো আর মানুষ না যে বলতে পারবে যে আমার এটা লাগে ওটা লাগে বা পায়খানা খারাপ, কিছু তো বলতে পারে না, এরা তো বোবা প্রাণী। তো এদেরকে দেখে বুঝতে হবে। এই যে দেখো হালকা কিন্তু নাক ছাড়ছে, তো কিন্তু হালকা সর্দির, এই দেখো, তো ক্যামেরা হয়তো অতটা বোঝা যাবে না নাক ছাড়াটা, কিন্তু নাক ছাড়া আছে হালকা হালকা। তো এর জন্য আমাকে মেডিসিন দিতে হবে, কি মেডিসিন দিতে হবে তো সেটা আমি বলবো। তো সর্বফার্স্ট কাজ হচ্ছে স্প্রে করতে হবে, স্প্রে ঠিকঠাক রাখতে হবে। আর যে কোম্পানি যে তোমাকে লিকুইড দিবে এগুলা দিয়ে কিন্তু স্প্রে ভালো হয় না, এগুলো দিয়ে সর্দি কমে না, তো এগুলা জাস্ট করতে হবে তবু। আর যেটা করবে রসুন নেবে মোটামুটি চারশো গ্রামের মতো, যেটা আমার আঠাশশো মুরগিতে আমি এই দুই ফার্মে মিলে চারশো গ্রাম রসুন নেই। সাথে আদা নিব মোটামুটি তিনশো গ্রাম আদা। তো থেতো করে রস করে যে রসটা বেরোবে সেই রসটা মোটামুটি কুড়ি লিটারের মতো জল নিব, সেই জলের সাথে মিক্সড করব, মিক্সড করে স্প্রে করে দেবো গায়ে সুন্দর করে। নিচ দিয়ে দিলে হবে না, একদম উপর দিয়ে করতে হবে যাতে পুরো ঘরটাতেই পড়ে, মানে সুন্দরভাবে স্প্রে করতে হবে, ডাইরেক্ট গায়ে করা যাবে না। যে ওই যে যে রসুন আর আদার যে ঝাঁজটা, তাতে কিন্তু সর্দি অনেকটা কমবে। তো আমি কিন্তু একটু পরে স্প্রে করব। তো আমার এখন ফার্স্ট কাজ হচ্ছে মুরগি মর্টালিটি হয়েছে কিনা এটা দেখব।
তো এই হচ্ছে ওই রাউন্ডটা ঘুরে আসলাম, তো এই দিকটা আমি ঘুরবো। এই যে দেখো সামনে এক পিস দেখা যাচ্ছে মর্টালিটি, এই যে এক পিস মর্টালিটি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ কত বড় মুরগিটা মারা গেছে। তো এটার কিন্তু হার্টে জল ছিল, এই দেখো পিছনটা কালো হয়ে গেছে, তো এই জন্য এটা মারা গেছে। তো এরকম দুই এক পিস মুরগি মারা যাবে, তাতে কোনো সমস্যা না, কিন্তু ভালো মুরগি মারা যায় নাকি এটা লক্ষ্য রাখতে হবে যে কি কারণে মারা যায়। তো চলো ওই ফার্মে যাই, যে ওই ফার্মের কি কন্ডিশন। তো এই যে এই ঘরে দেখছো, এই ঘরে কিন্তু মুরগি খুব সুন্দরভাবে শুয়ে আছে। তো এই ঘরে হচ্ছে কি আমার গামলাতে জল দেওয়া হয়, তো এই জন্য গামলাতে জল কিন্তু শেষের দিকে হয়ে গেছে দেখো। আর অটো দু একটা অটো আছে। তো মুরগি কিন্তু এটা তো সুন্দর আছে, এই যে দেখছো সব মুরগি কিন্তু সাইডে সাইডে শুয়ে আছে। আর কোনো ফিটারে কিন্তু খাবার নেই, হঠাৎ দু একটাতে খাবার আছে, যেটাতে একটু আছে, আর বাকিগুলোতে নেই। এই যে এই বোর্ডিং এও একটা মর্টালিটি হয়ে গেছে, এই যে দেখছো। তো এই মুরগিগুলো তো হাড়ে জল আছে। তো বন্ধুরা আমার যে কাজ এখন বর্তমান, আগে আমি জল দেবো তারপরে। আর আমার ফাইনালি এই যে লুকটা দেখো, অনেকদিন পরে আসলাম ইউটিউবে। তো ফার্মে এরকম ভিডিও নিয়ে আসা হয় না, কারণ হচ্ছে আমার অনেক কাজ আছে, তো এই কাজের চাপে ফার্মে আসা হয় না। আর অ্যাকচুয়ালি বলতে গেলে ভিডিও করার যে টাইমটা, সেই টাইমটা আমার পাচ্ছি না, কারণ কাজের অনেক চাপ হয়ে গেছে, তো এই জন্যেই আমি ভিডিও করতে পারছি না। তো চেষ্টা করবো তোমাদেরকে ভিডিও দেখানোর এরকম ফার্মের। তো এই যে দেখছো আজকে আমার মুরগি আটত্রিশ দিন হয়ে গেল, কিন্তু দেখতে দেখতে কি করে দিনটা চলে গেল। তো আপাতত মুরগি ভালো আছে। এখন মুরগির ওজনটা আমার দেখতে হবে, ওজনটা কেমন আছে। তো ওজনটা মনে হয় আজকে দু কিলো ছয়শো হবে। তো দেখা যাক কি হয়।